নমস্কার বন্ধুরা, আমি Astrologer Lagnajit, আমার চ্যানেলে আমাদের স্বাগত। তো কালকের রাশিফল অর্থাৎ 19শে এপ্রিল 5ই বৈশাখ, কালকের দিনটি হচ্ছে শনিবারের দিন। শনিবার অর্থাৎ আপনি হনুমানজিকে ডেকে দিনটি শুরু করতে পারেন, অথবা কাল ভৈরবকে ডেকেও দিনটি আপনি শুরু করতে পারেন। নক্ষত্র হচ্ছে মূলা এবং দেখুন নক্ষত্র সেকেন্ড হাফ হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র। যোগ হচ্ছে শিব যোগ, পূজা আর্চার জন্য দিনটা কিন্তু ভালো। তিথি হচ্ছে ষষ্ঠী কৃষ্ণপক্ষ, করণ হচ্ছে বণিজকরণ এবং দৃষ্টিকরণ। ওভারঅল দিনটা কেমন যাবে? বেলা বাড়লে আপনার মানসিকভাবে আপনি ফ্রি হতে শুরু করবেন, মনে আনন্দ আসবে, হাতে অর্থ আসার সম্ভাবনা বাড়বে, মায়ের শরীর স্বাস্থ্য আস্তে আস্তে ভালো হবে, প্রেম প্রস্তাব দেওয়ার জন্য কিন্তু ভালো, ঠিক আছে, সেকেন্ড হাফে। কিন্তু অনলাইন কিছু ইনভেস্ট করার আগে মানে ভেবেচিন্তে টাকা দেবেন। সন্ধ্যার পর থেকে মন মানসিকতার পরিবর্তনটা আসবে, ঠিক আছে। মেনলি ভালো টাইম হচ্ছে 9:30 থেকে 12:50, চাপে থাকবেন টাইমটা 1:10 থেকে 2:45। আর কোথাও যাতায়াতের জন্য 4:20-র পরে একটু বুঝে ব্যবহার করুন। এবার চলে আসি যে যে নক্ষত্রগুলো ভালো ফল পাবে। উত্তরাষাঢ়া, কৃতিকা, উত্তর ফাল্গুনী, ধনিষ্ঠা, মৃগশিরা, চিত্রা, পূর্ব ভাদ্রপাদ, পুনর্বসু, বিশাখা, রেবতী, অশ্লেষা, জ্যেষ্ঠা, অশ্বিনী, মঘা এবং মূলা। এবং যে যে নক্ষত্রগুলি অ্যাভারেজ ফল পাবেন, পূর্বাষাঢ়া, ভরণী, পূর্ব ফাল্গুনী। এবং যে যে নক্ষত্রগুলি চাপে থাকে, শ্রবণা, রোহিণী, হস্তা, শতভিষা, আদ্রা, সাথী, উত্তর ভাদ্রপাদ, অনুরাধা। পুষ্যা নক্ষত্র জাতকরা কিন্তু একটু বুঝে শুনে চলবেন, রাস্তাঘাটে দেখে শুনে চলবেন, মানে দিনটা সাবধানে কাটাবেন। এবার যে যে সেক্টরগুলো ভালো ফল পাবে, সেলস, সার্ভিসিং, ল, শেয়ার, হার্ডওয়্যার দোকান, যারা লেবারের কাজকর্ম করেন, ইলেকট্রিক্যাল, IT sector, ইউটিশনের দোকান, লেডিস গার্মেন্টসের দোকান ভালো যাবে। আর যে যে জায়গাগুলো অ্যাভারেজ যাবে, পার্লার, প্রমোটার, কন্ট্রাক্টর, অ্যাডমিনিস্ট্রেশন, কেমিক্যালের যারা দোকানপত্র আছে বা বিজনেস করেন। আর যেগুলো চাপে থাকবে, মার্কেটিং, মুদিখানা, জামা কাপড়, মেডিকেল, দুধের ব্যবসা, কাঠের ব্যবসা, সোনার দোকান, ডিমের দোকান, এগুলো চাপে থাকবে।
এবার চলে আসি মেষ থেকে মিন বিস্তারিত আলোচনা। যে জায়গাগুলো ভালো যাবে মেষের মোটামুটি আপনার ভালো যাবে হচ্ছে রোগ অসুখ সেরকমভাবে কিছু নেই, লোন পেতে পারেন, কাজের জায়গাটা ভালো, সাকসেস লিকুইড মানির জায়গা ভালো, ঠিক আছে। এবার যে জায়গাগুলো অ্যাভারেজ বা চাপে থাকবেন, শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু ভালো দেখাচ্ছে না, তারপর সাহস, ছোট জার্নি, ঠিক আছে, প্রতিবেশীর সঙ্গে রিলেশন, এই জায়গাটা সেকেন্ড হাফটা ভালো। স্কুল এডুকেশন, মা, ঘর, এই জায়গাগুলো মোটামুটি। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট একটু চাপে থাকবেন, ঠিক আছে। হ্যাঁ, আর যেন বলা হয় না যে ওয়াইফের জায়গাটাও কিন্তু খুব ভালো থাকবে, ওয়াইফ, বিজনেস, ডেলি ইনকাম জায়গাটা ভালো থাকবে। বাধা বিপত্তি, দুর্ঘটনা এগুলো অ্যাভারেজ। ভাগ্যস্থান, উচ্চশিক্ষা, বাবার শরীর স্বাস্থ্য একটু চাপে, ঠিক আছে। আর ব্যয়টা এগুলো সেরকম কিছু হবে না, হসপিটালাইজেশন সেরকম কোনো যোগ নেই। এবার বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে আমি যদি বলি যেগুলো ভালো যাবে, রোগ অসুখ সেরকমভাবে কিছু নেই, কাজের জায়গায় পরিশ্রম কমবে, ভাগ্যস্থান, পিতার শরীর স্বাস্থ্য এই জায়গাগুলো ভালো, কর্মের জায়গাটা ভালো, আর সেরকম ভালো কিছু নেই। যেগুলো অ্যাভারেজ বা মোটামুটি যাবে বৃষরাশি, সেটা হচ্ছে শরীর স্বাস্থ্যটা অ্যাভারেজ যাবে, সম্পদ, অর্থ, কথাবার্তা এই জায়গাগুলো সেকেন্ড হাফটা ভালো, কিন্তু ফার্স্ট হাফটা অ্যাভারেজ। ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশন, প্রতিবেশী, সাহস, শর্ট জার্নি মোটামুটি। স্কুল এডুকেশন, মা, তারপর ঘর বাড়ি এগুলো একটু কিন্তু চাপে থাকবেন। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এগুলো খুব একটা ভালো যাবে না। ওয়াইফ, বিজনেস, ডেলি ইনকাম এই জায়গাগুলো অ্যাভারেজ চলবে, ঠিক আছে। আর বাধা বিপত্তি, দুর্ঘটনা, বদনাম, অপমান এগুলো কিন্তু সেরকম কিছু নেই, মোটামুটি চলবে, ঠিক আছে। সাকসেসের জায়গাটাও অ্যাভারেজ, আর ব্যয়ের জায়গাটা কিন্তু বুঝে শুনে ব্যয় করবে। এবার চলে আসি মিথুন। মিথুনের ক্ষেত্রে যেগুলো ভালো যাবে সেগুলো হচ্ছে বাধা বিপত্তি, দুর্ঘটনা, অপমান, অপযশ সেরকম কিছু নেই। ভাগ্যস্থান, বাবা, উচ্চশিক্ষা এই জায়গাগুলো ভালো। ওয়াইফ, বিজনেস, ডেলি ইনকাম এই জায়গাটা একটু ভালো।
স্কুল এডুকেশন, এবার যেগুলো অ্যাভারেজ, স্কুল এডুকেশন, মায়ের শরীর স্বাস্থ্য, ঘর বাড়ি এগুলো ভালো যাবে না। ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশন, প্রতিবেশী, সাহস, এই জায়গাগুলো চাপে থাকবে। অর্থ সম্পদের জায়গা মানে যে স্টেবল সেটা, সেই টাকাটা যেটা আমার কাছে আসে সেটা অ্যাভারেজ, খুব একটা বাড়ার সম্ভাবনা নেই স্টেবল অর্থ কিছু আসার। শরীর স্বাস্থ্যের জায়গাটা সেকেন্ড হাফটা ভালো, ফার্স্ট হাফটা অ্যাভারেজ যাবে। সন্তান সন্ততির জায়গাটাও কিন্তু মোটামুটি ভালোই যাবে। আর রোগ অসুখ এই জায়গাগুলো সবই অ্যাভারেজ চলছে, খুব একটা আমি ভালো পাচ্ছি না কিছু, অ্যাভারেজ সবই, মানে পরিবর্তন কিছু নেই। সাফল্য বড় ভাইয়ের জায়গাটা লিকুইড মানি খুব একটা ভালো যাবে না, ব্যয়ের জায়গাটা অ্যাভারেজ। এবার চলে আসি কর্কট। কর্কটের ক্ষেত্রে যেগুলো আমি বলবো ভালো যাবে সেটা হচ্ছে ডেলি ইনকাম, ওয়াইফের সাথে রিলেশন, বিজনেস ভালো যাবে। পাড়ায় প্রতি দুর্ঘটনা, অপমান, অপযশ সেরকম কিছু নেই। রোগ অসুখ, পরিশ্রম এই জায়গাটা ভালো, মানে রোগ অসুখ আসবে না, আপনার কাজের জায়গায় পরিশ্রম কমতে পারে, ঠিক আছে। যেগুলো অ্যাভারেজ যাবে বা চাপে থাকবেন সেটা হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গাটা অ্যাভারেজ যাবে। অর্থ সম্পদ আর কি, কথাবার্তা এগুলো কিন্তু যথেষ্ট চাপে থাকবে। ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশন, আপনার প্রতিবেশীর সঙ্গে রিলেশন, শর্ট জার্নি, সাহস এগুলো চাপে থাকবে। উল্টোপাল্টা জায়গায় সাহস দেখাতে যাবেন না। স্কুল এডুকেশন, মা, ঘর বাড়ি এই জায়গাগুলো ফার্স্ট হাফটা ভালো, সেকেন্ড হাফটা কিন্তু চাপে থাকবে। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এই জায়গাগুলো কর্কট রাশির অ্যাভারেজই চলে, ঠিক আছে। আর বাবার শরীর স্বাস্থ্য, ভাগ্যস্থান, উচ্চশিক্ষা অ্যাভারেজ, কর্মের জায়গাটা চাপে, ঠিক আছে। সাকসেস, লিকুইড মানি, বড় ভাইয়ের সাথে রিলেশন অ্যাভারেজ, ব্যয়ের জায়গাটা সেকেন্ড হাফে একটু ভালো, মানে বাজে বাই হবে। এবার চলে আসে সিংহ। সিংহ রাশি যে জায়গাগুলো ভালো যাবে সেগুলো ধরুন আপনার রোগ অসুখ কিছু হবে না, লোন টোন পেতে পারেন। ডেলি ইনকাম, ওয়াইফের সম্পর্ক এই জায়গাটা ভালো যাবে। সন্তানের জায়গা ভালো, প্রেম, শেয়ার মার্কেট এই জায়গাটাও ভালো, ঠিক আছে। এবার সাফল্য, সাকসেস আর কি এই জায়গাটা সেকেন্ড হাফটা ভালো। এবার যেগুলো আর একটা জায়গা বলতে ভুলে গেছি যে আপনার সাহস, শর্ট জার্নি, ঠিক আছে, প্রতিবেশীর সঙ্গে রিলেশন, এই জায়গাটা কিন্তু খুব ভালো। এবার যেগুলো অ্যাভারেজ বা চাপে থাকবেন, শরীর স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি চাপে থাকবেন। টেবল অর্থ সম্পদ এই জায়গাগুলো কিন্তু চাপে থাকবে, কিছু টাকা বেরিয়ে যেতে পারে হয়তো কোনো হবে।
হয়তো ইনভেস্ট করলেন, ভুল জায়গায় ইনভেস্ট হয়ে গেল। স্কুল এডুকেশন, মা, ঘর বাড়ি এগুলো অ্যাভারেজ চলবে। বাধা বিপত্তি, দুর্ঘটনা, অপমান, অপযশ অ্যাভারেজ চলবে। বাবা ধরুন শরীর স্বাস্থ্য, উচ্চশিক্ষা, ভাগ্য চাপে থাকবেন। কর্মের জায়গাটা অ্যাভারেজ চলবে, ঠিক আছে। আর ব্যয়ের জায়গা, এই জায়গাটা অ্যাভারেজ। এবার চলেছে কন্যা। কন্যা যে জায়গাগুলো ভালো সেগুলো হচ্ছে আপনার স্কুল এডুকেশন, মা, ঘর বাড়ি, গাড়ি এগুলো ভালো। সম্পদ, স্টেবল অর্থ বাড়তে পারে, কিছু কিনতে পারেন, কথাবার্তা, এই জায়গাগুলো খুব ভালো। আর কর্মের জায়গাটা সেকেন্ড হাফটা ভালো। যেগুলো চাপে থাকবেন, শরীর স্বাস্থ্যের জায়গাটা চাপে থাকবেন। ছোট ভাই বোনদের, প্রতিবেশী এদের সাথে রিলেশন, সাহস, ছোট জার্নি অ্যাভারেজ চলবে। সন্তান, শেয়ার মার্কেট, প্রেমের জায়গাটা অ্যাভারেজ চলবে। রোগ, শ্রম, ঋণ পাওয়া এই জায়গাটাও আপনার চাপে থাকবেন। ওয়াইফ, বিজনেস, ডেলি ইনকাম এটাও অ্যাভারেজ চলবে। বাধা বিপত্তি, দুর্ঘটনা, অপমান এই জায়গাটা কিন্তু সামলে চলেন, ঠিক আছে। বাবার শরীর স্বাস্থ্য, ভাগ্যস্থান এগুলো অ্যাভারেজ চলবে। আর সাকসেস, লিকুইড মানি এগুলো অ্যাভারেজ চলবে। ব্যয়ের জায়গাটাও কিন্তু আছে, হসপিটাল আপনাকে যেতে হতে পারে কোনো কারণে, এই জায়গাটা সামলে চলবে, শরীর স্বাস্থ্যের জায়গাটা। এবার চলেছে তুলা। তুলা যে জায়গাগুলো ভালো সেটা হচ্ছে সাহসের জায়গাটা ভালো, শর্ট জার্নি ভালো, প্রতিবেশীর সঙ্গে রিলেশন ভালো, ঠিক আছে। শরীর স্বাস্থ্যের জায়গা খুব ভালো। বাবার শরীর স্বাস্থ্য, তার সঙ্গে রিলেশন, উচ্চশিক্ষা, ভাগ্যের স্থান, এগুলো কিন্তু সেকেন্ড হাফটা ভালো। এবার যেগুলো অ্যাভারেজ বা চাপে থাকবে সেগুলো হচ্ছে আপনার স্টেবল অর্থ, কথাবার্তা, এই জায়গাগুলো অ্যাভারেজ চলবে। স্কুল এডুকেশন, মা, ঘরবাড়ি এগুলো কিন্তু চাপে থাকবেন। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট চাপে থাকবেন। রোগ অসুখ, শ্রম এই জায়গাগুলো অ্যাভারেজ চলবে। আর ওয়াইফ, বিজনেস, ডেলি ইনকাম এই জায়গাটা চাপে থাকবেন। বাধা বিপত্তি, দুর্ঘটনা, বদনাম, অপমান, অপযশ এই জায়গাটা অ্যাভারেজ বলবো আমি, ঠিক আছে। আর কর্মের জায়গাটাও আমি বলবো অ্যাভারেজ চলবে। সাকসেসের জায়গা, লিকুইড মানি জায়গাটা একটু চাপে থাকবেন, ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। এবার বৃশ্চিক। বৃশ্চিক রাশি যদি আমি বলি ভালো জায়গা যেগুলো আছে সেটা হচ্ছে আপনার স্টেবল অর্থ বাড়তে পারে, কিছু কিনতে পারেন, ঠিক আছে। বাজে ব্যয় কিছু হবে না।
দুর্ঘটনা, অপমান, অপবাদ, অপযশ সেরকম ভাবে কিছু নেই, মানে সেই দিক থেকে সেকেন্ড হাফটা খুবই ভালো। আর যেগুলো অ্যাভারেজ বা চাপে থাকবেন সেগুলো হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু আপনার অ্যাভারেজ থাকবে। ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশন, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক, সাহস, শর্ট জার্নি চাপে থাকবেন। স্কুল এডুকেশন, মায়ের শরীর স্বাস্থ্য এগুলো আপনি চাপে থাকবেন। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এই জায়গাটা অ্যাভারেজ চলবে। রোগ অসুখ, ঠিক আছে, এই জায়গাটা আপনার কাজের জায়গায় চাপ বাড়তে পারে। ওয়াইফ, বিজনেস, ডেলি ইনকামের জায়গাটা অ্যাভারেজ চলবে। পিতার সঙ্গে রিলেশন, উচ্চশিক্ষা, ভাগ্যের সাথ অ্যাভারেজ চলবে। কর্মের জায়গা কিন্তু চাপে থাকবেন, সাকসেসের জায়গাটাও আপনি চাপে থাকবেন, ঠিক আছে। এবার চলে আসি ধনুতে। ধনুর যে জায়গাগুলো ভালো সেগুলো শরীর স্বাস্থ্যের জায়গা খুবই ভালো, বিজনেস, ডেলি ইনকাম, ওয়াইফের রিলেশন সেকেন্ড হাফে ভালো, সাকসেস কিন্তু বেশ ভালো রকম দেখাচ্ছে। আর যেগুলো অ্যাভারেজ বা চাপে চলবে সেটা হচ্ছে আপনার স্টেবল অর্থ, কথাবার্তা একটু বুঝে শুনে বলবেন, সাহস বুঝে শুনে দেখাবেন, শর্ট জার্নি আপনি বুঝে শুনে করবেন, প্রতিবেশীর সঙ্গে বুঝে শুনে চলবেন, ঠিক আছে। এবার হচ্ছে আপনার সন্তান, প্রেম, এই জায়গাগুলো কিন্তু শেয়ার মার্কেট প্রবলেম দেখাচ্ছে, চাপে দেখাচ্ছে। বাবার সাথে রিলেশন, ভাগ্যের স্থান, এগুলো মোটামুটি চাপেই দেখাচ্ছে। কাজের জায়গাও কিন্তু চাপ আছে, কাজ বাড়বে, চ্যালেঞ্জ বাড়বে, যেগুলো অ্যাভারেজ চলবে। স্কুল এডুকেশন, মা, ঘর বাড়ি, এগুলো অ্যাভারেজ চলবে। রোগ, শ্রম, তারপর ধরুন কাজের জায়গায় পরিশ্রম, এটা অ্যাভারেজ চলবে। বাধা বিপত্তি, দুর্ঘটনা, অপমান, অপযশ অ্যাভারেজ চলবে। হসপিটাল যাত্রা, বিদেশ যাত্রা, ব্যয়, এটা কিন্তু অ্যাভারেজ চলবে। মকরের যেগুলো ভালো যাবে সেটা হচ্ছে আপনার ব্যয়টাই কিছু হবে না, বিদেশ যাত্রার যোগ আছে। অর্থাৎ বিদেশ যাত্রা আপনার অনেকদিন আগে থেকে প্ল্যান করেছেন, তখন ধরুন গেলেন, আজকে ধরুন গেলেন, মানে 19 তারিখে আপনারা গেলেন কালকের দিন, ঠিক আছে। এবার কাজের জায়গাটা খুব ভালো। এবার যেগুলো অ্যাভারেজ বা চাপে থাকবেন, আর রোগ অসুখ জায়গাটা বা লোন টোনগুলো সেকেন্ড হাফে পেতে পারেন। রোগ অসুখ জায়গা সেভাবে নেই, থাকলেও সেকেন্ড হাফ থেকে আপনি রিকভার করতে শুরু করবেন। এবার হচ্ছে যেগুলো চাপে থাকবেন, শরীর জায়গাটা চাপে, কথাবার্তা, স্টেবল অর্থ, এগুলো চাপে। প্রতিবেশীর সঙ্গে রিলেশন, শর্ট জার্নি অ্যাভারেজ, কিন্তু স্কুল, শিক্ষা, মায়ের শরীর স্বাস্থ্য এইগুলো কিন্তু একটু চাপে থাকছে। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট অ্যাভারেজ যাবে। Wife, business, daily income average যাবে। দুর্ঘটনা, বাধা বিপত্তি, বদনাম, অপমান, অপযশ বলবো আমি চাপে থাকবেন। পিতা, গুরু, উচ্চশিক্ষা চাপে থাকবেন। সাফল্য, বড় ভাই, লিকুইড মানি, এই জায়গাগুলো অ্যাভারেজ চলবে। এবার কুম্ভ যদি আমি বলি, কুম্ভ যেগুলো ভালো থাকবে সেগুলো হচ্ছে ভাগ্যের স্থান আপনি পাবেন, ভাগ্য জায়গা ভালো, বাবার শরীর স্বাস্থ্য ভালো, বাবার আপনি সাহায্য পাবেন, উচ্চশিক্ষার জায়গাটা ভালো, সাকসেস কিন্তু দেখাচ্ছে। এবার যেগুলো একটু চাপে থাকবেন, শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো নয়, চাপে, স্টেবল অর্থ, কথাবার্তা এগুলো অ্যাভারেজ চলবে। ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশনটা বা আপনার শর্ট জার্নি, সাহস বুঝে শুনে ব্যবহার করবেন, চাপে থাকবেন। স্কুল, শিক্ষা, মা, এডুকেশন এগুলো অ্যাভারেজই চলবে। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট সেকেন্ড হাফটা কিন্তু ভালো। আর রোগ অসুখ, লেবার এই জায়গাগুলো পরিশ্রম অ্যাভারেজ চলবে। ওয়াইফ, বিজনেস, ডেলি ইনকাম চাপে থাকবেন। বাধা বিপত্তি, দুর্ঘটনা, বদনাম হওয়ার যোগ কিন্তু কুম্ভ রাশির আছে কালকের দিনে। আর কর্মের জায়গাটা আমি বলবো অ্যাভারেজ চলবে, ব্যয় কিন্তু দেখাচ্ছে। এবার চলেছে মীন রাশি। মীন রাশির আপনার যেগুলো ভালো চলবে, বাধা বিপত্তি, দুর্ঘটনা এগুলো কিছু সেরকম কিছু নেই, দুর্ঘটনা বাধা বিপত্তি পাবেন না। স্কুল এডুকেশন, মায়ের শরীর স্বাস্থ্য, ঘর বাড়ি এগুলো গৃহে শান্তি। সেকেন্ড হাফটা ভালো, ফার্স্ট হাফটা অ্যাভারেজ। এবার যেগুলো অ্যাভারেজ বা চাপে থাকবেন, শরীর স্বাস্থ্যের জায়গাটা মন মানসিকতা অ্যাভারেজ থাকবে, স্টেবল অর্থ কিছু বেরিয়ে যেতে পারে, কথাবার্তা বুঝে শুনে বলবেন। প্রতিবেশীর সঙ্গে রিলেশন, সাহস, শর্ট জার্নি যেগুলো যা আছে ওটা মোটামুটি অ্যাভারেজই চলবে। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট অ্যাভারেজ চলবে। রোগ, শ্রম, ঠিক আছে, এইসব জায়গাগুলো চাপে থাকবেন। ওয়াইফের সঙ্গে রিলেশন, বিজনেস, ডেলি ইনকাম জায়গাটা আপনি চাপে থাকবেন। বাবার সাথে রিলেশন, উচ্চশিক্ষা, ভাগ্যের সাথ অ্যাভারেজ চলবে। কর্মের জায়গাটাও ভালো চলবে। সাফল্যের জায়গাটা চাপে থাকবেন। আর ব্যয়, হসপিটাল যাত্রা এইসব জায়গাগুলো কিন্তু একটু দেখাচ্ছে, ঠিক আছে, বুঝে শুনে চলবেন। যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে কালকে। নমস্কার।